হ্যালো স্টুডেন্টস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা ক্লাস সিক্সের ইংলিশ বুক থেকে লেসন 12 অর্থাৎ Rip Van Winkle সম্পর্কে এক্সপ্লেইন করব। এটি আজকে হলো প্রথম ক্লাস এবং এখানে আমরা পার্ট 1 নিয়ে এক্সপ্লেইন করব এবং অবশ্যই তার সাথে সাথে আমরা অ্যাক্টিভিটি 1, 2 এবং 3 নিয়েও এক্সপ্লেইন করব। তো চলো সময় নষ্ট না করে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আমরা জেনে নিই Rip Van Winkle-এর অথারকে, অর্থাৎ লেখককে। লেখক হচ্ছে ওয়াশিংটন আরভিন, যে এই গল্পটা, ছোট গল্পটা লিখেছিলেন Rip Van Winkle. ওয়াশিংটন আরভিংয়ের জন্ম হয়েছিল 3রা এপ্রিল অর্থাৎ 3 এপ্রিল 1783 খ্রিস্টাব্দে এবং তিনি মারা যান 28 নভেম্বর 1859 খ্রিস্টাব্দে। তিনি কে ছিলেন? একজন আমেরিকান শর্ট স্টোরি রাইটার, মানে ছোট গল্পের লেখক, essayist, biographer and historian of the early 19th century. 19 শতকের শুরুতে তিনি একজন কে ছিলেন? আমেরিকার short story writer, essayist, biographer and historian. He wrote the short stories. তিনি যে ছোট গল্পগুলো লিখেছিলেন তার মধ্যে 1819 খ্রিস্টাব্দে লিখেছিলেন Rip Van Winkle এবং 1820 খ্রিস্টাব্দে যেটা লিখেছিলেন the legend of Sleepy Hollow. এই যে দুটো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Rip Van Winkle যে বইটা বেরিয়েছিল সেই বইয়ের ফ্রন্ট পেজের ছবি এবং এটা হচ্ছে the legend of Sleepy Hollow যে শর্ট স্টোরি ছিল সেই শর্ট স্টোরির ছোট মানে বইয়ের কভার পেজের ছবি, ঠিক আছে। Both of which appear in his collection the sketch book of Geoffrey Crayon Gent. অর্থাৎ এই দুটো বই কম্বাইন্ডলি একসাথে পাবলিশড হয়েছিল। যে বইটাতে পাবলিশড হয়েছিল সেই বইটার নাম হচ্ছে the sketch book of Geoffrey Crayon Gent. Okay. His historical works includes biographies of Oliver Goldsmith, Muhammad and George Washington. অর্থাৎ অলিভার গোল্ডস্মিথের বায়োগ্রাফির ওপর তিনি বই লিখেছিলেন, প্রফেট মোহাম্মদ যে আছে ইসলামের তার উপর তার বায়োগ্রাফি লিখেছিলেন এবং জর্জ ওয়াশিংটন যে আছে তার উপর তিনি বায়োগ্রাফি লিখেছিলেন। জর্জ ওয়াশিংটনকে তো আমরা চিনি, আমেরিকার ফ্রিডম ফাইটার ছিলেন, তার বায়োগ্রাফির ওপরেও তিনি একটা বই লিখেছিলেন। তো এটা হলো অথারের পরিচয়, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো the present story, অর্থাৎ আমরা যে গল্পটা পড়ব, প্রেজেন্ট স্টোরি মানে এখানে যে গল্পটা আমরা পড়ব, অর্থাৎ তোমার হচ্ছে Rip Van Winkle is an adaptation of the original short stories. এই যে অরিজিনাল শর্ট স্টোরি যেটা লিখেছিল Rip Van Winkle, তার থেকে একটা ছোট্ট অংশ আমরা এখানে স্টাডি করব। তো চলো এবার স্টোরিটা স্টার্ট করা যাক।
ফার্স্টে বলেছে in a village among the Catskill Mountains. এখানে একটা জিনিস বলে দিই, অ্যামং মানে এখানে কিন্তু মধ্যে, ঠিক আছে? অ্যামং মানে হচ্ছে মধ্যে। কাটস্কিল মাউন্টেন, মাউন্টেন দেখছো এটা হচ্ছে প্লুরাল নাউন, মাউন্টেন্স বলছে, তার মানে এখানে বোঝাচ্ছে যে কাটস্কিল পর্বতমালা। There had a simple, simple মানে খুব সাধারণ, গুড নেচার্ড মানে ভালো ব্যবহার, গুড নেচার্ড ফেলো মানে একজন ভালো ব্যবহারের, মানে যে ভালো ব্যবহার করে এমন একজন মানুষের কথা বলা হয়েছে। কল্ড, যার নাম ছিল rip van Winkle, যার নাম ছিল rip van Winkle. তো এই লাইনটার মানেটা কি দাঁড়ালো, যে কাটস্কিল মাউন্টেনের মধ্যে অবস্থিত একটি গ্রামে খুবই সাধারণ এবং ভালো ব্যবহারের একজন মানুষ থাকতো যার নাম হলো Rip Van Winkle. The children of the village loved him, অর্থাৎ ওই গ্রামের বাচ্চারা তাকে খুব ভালোবাসত। হি অ্যাসিস্ট, অ্যাসিস্ট মানেটা কি? অ্যাসিস্ট মানে হেল্প, মানে সাহায্য করা। অ্যাট their sports, অর্থাৎ এখানে দেয়ার মানে কিন্তু চিলড্রেনের কথা বলা হচ্ছে, ঠিক আছে? দেয়ার মানে এখানে চিলড্রেন, আর এখানে হি বলতে কাকে বোঝানো হচ্ছে তোমরা অ্যান্সার দাও। সেটা হচ্ছে কিন্তু হি বলতে বোঝানো হচ্ছে rip van উইঙ্কেলকে, ঠিক আছে? তো কি বলেছে, he assist at their sports, অর্থাৎ তাদের খেলাতে সাহায্য করত। And made their playthings, playthings মানে খেলার সামগ্রী, অর্থাৎ এবং তাদের খেলার সামগ্রী তৈরি করে দিত। আচ্ছা, মেডটা কি? মেকের পাস্ট টেন্স, তাই তো? মেকের পাস্ট হয় মেড, তার মানে rip van Winkle তাদের খেলার সামগ্রী তৈরি করে দিত। He also taught them to fly kites. Taught মানে হচ্ছে শেখানো, ঠিক আছে? এই টটটা হচ্ছে কি বলতো, টিচের পাস্ট। টিচ মানে হচ্ছে শেখা, মানে যাকে শেখানো হয় টিচ, মানে টিচার, টিচারে যেমন থাকে টিচ, টিচার তো শেখায়, তাই না? তো টিচারের মধ্যে থেকে টিচ কে শেখায়? টিচার শেখায়। সেই টিচের পাস্ট হচ্ছে কিন্তু টট, তার মানে he also taught them to fly kites. Kites মানে কি? ঘুড়ি, আর ফ্লাই মানে ওড়ানো। অর্থাৎ এখানে হি বলতে কে? rip van Winkle তাদেরকে ঘুড়ি ওড়ানো শেখাতো। অ্যান্ড শুট মার্বেলস, অর্থাৎ শুট মার্বেলস মানে তোমরা খেলেছো কিনা জানি না, আমি তো খেলেছি ছোটোবেলাতে, যে গুলিকে আঙ্গুলের মধ্যে চাপিয়ে গুলি যেভাবে মারা হতো, গুলিকে মেরে আর একটা গুলিকে সরানো হতো, এরকম একটা খেলা ছিল। ছোটো ছোটো মার্বেলস টাইপ গুলি এখনও পাওয়া যায়, খুঁজলে তোমরা পাবে। তো সেই গুলির খেলা এবং ঘুড়ি ওড়ানো এগুলো তাদেরকে মানে ছোট বাচ্চাদেরকে শেখাতো। অ্যান্ড টোল্ড মানে কি? টোল্ডটা হচ্ছে টেলের পাস্ট, তাই তো, মানে বলা। তো টোল্ড দেম স্টোরিজ, এখানে দেমটা কারা? এখানে দেমটা হচ্ছে কিন্তু সেই বাচ্চারা, এবং সেই বাচ্চাদেরকে তারা মানে rip van Winkle গল্প শোনাতো। তাহলে এই লাইনটার পুরো মানেটা একবার বলে দিচ্ছি। সে কি করতো? সে বাচ্চাদেরকে ঘুড়ি ওড়ানো এবং মার্বেল খেলা শেখাতো এবং তার সাথে সাথে তাদেরকে গল্প বলতো।
Rip helped everyone in their work, অর্থাৎ রিপ সবাইকে তাদের কাজে, ইন their work মানে তাদের কাজে, অর্থাৎ গ্রামের যে কোনো মানুষের কাজে সাহায্য করত। তো হেল্প মানে তো বুঝতেই পারছো সাহায্য করা, তো এভরি ওয়ান মানে প্রত্যেককে, তো প্রত্যেককেই কাজে সাহায্য করত। তো এতক্ষণ পর্যন্ত আমরা যা পড়লাম সেটা হচ্ছে rip van উইঙ্কেলের ভালো গুণ সম্পর্কে পড়লাম। অর্থাৎ যেটা বুঝলাম যে rip van Winkle কী ছিল, খুব সাধারণ এবং ভালো মনের বা ভালো ব্যবহারের মানুষ, এবং তিনি গ্রামের ছোট বাচ্চাদের সঙ্গে থাকতে পছন্দ করতেন এবং বাচ্চাদেরকে খুব ভালোবাসতেন। তিনি বাচ্চাদেরকে কি করতো, বাচ্চাদের সাথে খেলতো এবং তাদেরকে খেলার সামগ্রী বানিয়ে দিত এবং তাদের সঙ্গে তাদেরকে কি শেখাতো, তাদেরকে মানে বাচ্চাদেরকে কি শেখাতো, ঘুড়ি ওড়ানো শেখাতো, মার্বেল খেলা শেখাতো এবং তাদেরকে গল্প বলতো। এছাড়া রিপ গ্রামের সমস্ত মানুষকে তাদের কাজে সাহায্য করত। কিন্তু তার একটা খুব খারাপ গুণ ছিল, সেটা কি, but could not keep their own farm. Own farm মানেটা কি, ফার্ম মানে হচ্ছে খামার, ঠিক আছে, ফার্ম মানে হচ্ছে খামার, অর্থাৎ তার যে খামার ছিল সেই খামারটাকে সে ঠিকমতো দেখাশোনা করতো না, ঠিক আছে। তো মানে সে অ্যাকচুয়ালি অন্যের কাজে সাহায্য করতো কিন্তু নিজের কাজ ঠিকমতো করতো না। His fences, fences মানে কি, ফেন্সেস মানে হচ্ছে বেড়া, ঠিক আছে। তো ফেন্সেস ফেল টু পিসেস, অর্থাৎ তার বেড়া, অর্থাৎ তার যে খামার, যে ফার্ম ছিল, তার চারিদিকে যে বেড়া ছিল সেটা টুকরো টুকরো হয়ে গিয়েছিল। His cow strayed, এবার দেখো ফার্মের মধ্যে কি ছিল, তার খামারের মধ্যে গরু ছিল, ঠিক আছে, অনেকগুলো গরু ছিল। তো এবার গরুগুলো কি, যখন বেড়াটা ভেঙে গেছে তখন গরুগুলো কি হয়েছে, পথভ্রষ্ট হয়ে গেছে। পথভ্রষ্ট, স্ট্রেড মানে হচ্ছে পথভ্রষ্ট হওয়া, মানে অ্যাকচুয়ালি এখানে বলতে যাচ্ছে যে উদ্দেশ্যহীনভাবে ঘুরে ঘুরে বেড়াতো, মানে তাদের কোনো লাগাম ছিল না, তাদেরকে কোনো একটা জায়গায় গরুদের যেভাবে রাখা হয় একটা জায়গার মধ্যে সেভাবে থাকতো না, তারা উদ্দেশ্যহীনভাবে চারিদিকে ঘুরে বেড়াতো, ঠিক আছে। উইডস, উইডস মানে কি, উইডস মানে হচ্ছে আগাছা, ঠিক আছে। Grew in his field, field মানে হচ্ছে মাঠ, অর্থাৎ তার মাঠের মধ্যে অনেক আগাছা জন্মে গিয়েছিল। তো এইটুকু জায়গা থেকে যে তার খামারের এই জায়গা থেকে আমরা কি বুঝলাম যে তার খামারের অবস্থাটা কি হয়েছিল, কারণ সে নিজের খামারকে যত্ন সহকারে দেখতো না। His wife complained, complain মানে অভিযোগ করা, অ্যাবাউট his idleness. Idleness মানে কি, আইডলনেস মানে হচ্ছে অলস, ঠিক আছে, অলস বা অলসতাও বলতে পারি। তো কি বলছে? His wife complain about his idleness, মানে সে মানে তার ওয়াইফ, তার স্ত্রী তার এই অলসতা নিয়ে অনেক অভিযোগ করতো, মানে তার মানে উদাসীনতাও কিছুটা ছিল, সে অলসও ছিল। মানে অলস থাকার জন্য কি বলতো, সে নিজেরটা কখনো ভাবতো না, অন্যেরটা সবসময় ভাবতো, বাচ্চাদেরকে নিয়ে থাকতো, তারপরে হচ্ছে তোমার বড় অন্যান্য মানুষকে, গ্রামের যে মানুষ ছিল তাদেরকে সাহায্য করতো, কিন্তু নিজের যে খামার সেটার ব্যাপারে তার ভাবনা চিন্তা ছিল না। তো তার এই যে অলসতাটা, সেটা নিয়ে তার ওয়াইফ এই কারণে তাকে বারবার অভিযোগ করত। নেক্সট পয়েন্ট কি? His son রিপ। দেখো এখানে his সন মানে কি বলতে চাইছে, তার ছেলের নামও কিন্তু রিপ, এটা ভালো করে মনে রাখবে। হ্যাঁ, এখানে কিন্তু রিপ মানে রিপ ভ্যান উইঙ্কেলকে বোঝানো হচ্ছে না, এখানে রিপ মানে বোঝানো হয়েছে রিপ ভ্যান উইঙ্কেলের যে ছেলে ছিল সে। ইনহেরিটেড his habits, অর্থাৎ ইনহেরিটেড মানেটা হচ্ছে কি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত, অর্থাৎ তার পিতা, অর্থাৎ তার পিতা মানে কে, রিপের পিতা ছিল, বাবা ছিল রিপ ভ্যান উইঙ্কেল, সে যেমন অলস ছিল ঠিক সেরকমই তার ছেলে রিপ, সেও কিন্তু খুব অলস ছিল। অর্থাৎ উত্তরাধিকার সূত্রে পাওয়া একটা গুণ, তার বাবা যেরকম অলস ছিল এটা একটা গুণ, সেই গুণটাও তার ছেলের মধ্যে ছিল। His soul follower, এবার হিজ মানে এখানে হচ্ছে রিপ ভ্যান উইঙ্কেলকে বোঝানো হচ্ছে, আর সোল মানে হচ্ছে একমাত্র, follower was his dog Wolf. আচ্ছা দেখো উলফ মানে কিন্তু এখানে নেকড়ে বাঘ নয়, উলফটা হচ্ছে এখানে তার কুকুরের নাম, ঠিক আছে। তার মানে বলতে চাইছে তার যে কুকুর ছিল উলফ, সে ছিল তার একমাত্র ফলোয়ার, ঠিক আছে। মানে সে বলতে গেলে তার কুকুর উলফের সঙ্গেই সারাক্ষণ থাকতো, ঠিক আছে। এবার আমরা পার্ট ওয়ানের নেক্সট প্যারাতে চলে আসি। Rip used to sit and talk here with his friends, অর্থাৎ রিপ কি করতো, সে এখানে তার বন্ধুদের সাথে বসে গল্প করত। সিট মানে বসা আর টক মানে কথা বলা, বুঝতেই পারছো। অন লং সামার ডেজ, অর্থাৎ সামার ডেজ মানে গরমকালের বড় দিনে বা বড় গরম দিনে সে কি করতো, গরমকালে যেরকম হয় না দিন বড় হয় সেটার কথা বলা হচ্ছে, সেখানে বসে, মানে এখানে অ্যাকচুয়ালি পার্টিকুলারলি কোনো জায়গা বলেনি লাইনটাতে, বাট এটা বোঝাচ্ছে যে গরমকালে রিপ একটা জায়গায় বসে তার বন্ধুদের সাথে গল্প করত। নিকোলাস ভেডার, নিকোলাস ভেডার কে ছিল? The landlord. Landlord মানে কিন্তু অ্যাকচুয়ালি বোঝায় জমিদার, কিন্তু আমরা এখানে যেটা বলবো সেটা হচ্ছে মালিক। Landlord of the village inn, village inn, inn মানে কি বলতো, সরাইখানা। সরাইখানা বলতে হোটেল টাইপ বোঝায়, হোটেল যেরকম হয় না থাকার ব্যবস্থা, সেরকম সরাইখানার মালিক ছিল ওই গ্রামের সরাইখানার মালিক ছিল হচ্ছে নিকোলাস ভেডার।
Was Rip's good friend, সে ছিল রিপের খুব ভালো বন্ধু। এখানে রিপ মানে কিন্তু rip van উইঙ্কেলের ছেলের কথা বলা হচ্ছে না, এখানে rip van উইঙ্কেলের কথা বলা হচ্ছে, ঠিক আছে? তো এটা ভালো মতো মনে রাখবে, নিকোলাস ভেডার কে ছিল? rip van উইঙ্কেলের খুব ভালো বন্ধু ছিল এবং ওই গ্রামের সরাইখানার মালিক ছিল। Rip had to leave this group eventually. আচ্ছা, অবশেষে কি হলো? রিপ সেই গ্রুপটা ছেড়ে দিল, অর্থাৎ যে বন্ধুদের সাথে বসে সে গল্প করত মানে সারাদিন ধরে গরমকালে, সেই বন্ধুদের যে গ্রুপ, সেই গ্রুপটাকে, গ্রুপ মানে এটা হচ্ছে দল, সেই বন্ধুর দলটাকে সে ছেড়ে দিল। এবার কেন ছাড়লো? As his wife complained that his friend encouraged his idle habits, অর্থাৎ আইডল হ্যাবিটস মানে তার অলস, ঠিক আছে, সে যে অলস ছিল, তার যে অলস স্বভাব ছিল, হ্যাবিটস মানে স্বভাব, তো অলস স্বভাব, এই যে অলস স্বভাব ছিল তার wife, as his wife complain, তার কেন সে গ্রুপটা ছেড়েছিল তার পেছনে মেন কারণটা হচ্ছে তার ওয়াইফ বারবার অভিযোগ করত যে তার যে বন্ধুরা ছিল তার বন্ধুরা এনকারেজ মানে উৎসাহ দেওয়া, এনকারেজ মানে উৎসাহ দেওয়া, অর্থাৎ তার বন্ধুরা বারবার রিপকে উৎসাহ দিত তার এই অলস স্বভাবের জন্য, ঠিক আছে? এটা কে মনে করত? রিপের ওয়াইফ, রিপের স্ত্রী মনে করত। পুয়ার রিপ, এখানে পুয়ার রিপ মানে কিন্তু গরিব রিপ নয়, এখানে পুয়ার রিপ মানে হচ্ছে বেচারা রিপ, ঠিক আছে? তো বারবার তার স্ত্রীর কাছে শুনতো বারবার যে তার স্ত্রী তাকে বারবার এই নিয়ে অভিযোগ করতো যে তোমার বন্ধুরাই তোমাকে বারবার মানে উৎসাহ দিচ্ছে যে তুমি এইভাবে অলস হয়ে থাকো, সারাদিন ওদের সাথে বসে গল্প করো, তার জন্যই রিপ হতাশ হয়ে গিয়েছিল। তো এখানে কি বলেছে? Poor Rip was reduced almost to disappear. তো এখানে যেটা বলতে চাইছে, বেচারা রিপ কি হয়েছিল, হতাশা হয়ে গিয়েছিল বারবার তার স্ত্রীর এই অভিযোগের জন্য, মানে তো সে এই কারণের জন্যই কিন্তু তার বন্ধুদের গ্রুপটাকে ছেড়ে দিয়েছিল, ঠিক আছে? He started walking away into the woods. এখানে উডস মানে কিন্তু কাঠ নয়, উডস মানে এখানে জঙ্গল, ঠিক আছে? এখানে উডস মানে কিন্তু জঙ্গল। তো কি বলছে? He started walking away into the woods with Wolf. উলফটাকে, উলফটা হচ্ছে rip van উইঙ্কেলের হচ্ছে ডগ বা কুকুর। তো সে কি করলো, সে একদিন তার কুকুরের সাথে, কুকুরের সঙ্গে নিয়ে সে জঙ্গলের ভিতর চলে গেল। ওয়ান অফ this days, একদিন Rip had gone high up the Catskills mountains, অর্থাৎ কাটকিল মাউন্টেন্সের একদম উঁচুতে পৌঁছে গিয়েছিল একদিন, মানে জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে সে কাটকিল মাউন্টেন্সের একদম উপরে পৌঁছে গিয়েছিল।
ফ্রম দেয়ার, অর্থাৎ সেইখান থেকে, he looked down into a deep and dark valley, এবং সেই উপর থেকে সে দেখতে পাচ্ছিল কি, ভ্যালি মানেটা কি বলতো? ভ্যালি মানে হচ্ছে উপত্যকা। সে সেই উপর থেকে, অর্থাৎ কাটকিল মাউন্টেন্সের, সরি, কাটস্কিল মাউন্টেনের উপর থেকে সে সেই ডিপ মানে হচ্ছে অন্ধকার এবং ডার্ক মানে কালো এবং অন্ধকার উপত্যকাটাকে দেখতে পাচ্ছিল। লুক ডাউন মানে নিচের দিকে তাকানো, মানে উপর থেকে নিচের দিকে তাকিয়ে সে ওই কালো এবং অন্ধকার উপত্যকাকে দেখছিল। Evening was gradually advancing. Gradually মানে কি? ক্রমশ। এবং তখন যে সে ওখানে ছিল, মানে একদম কাটস্কিল মাউন্টেনের চূড়াতে ছিল, উপরে ছিল, সেইখান থেকে সে মানে যখন ছিল অ্যাকচুয়ালি, তখন কি হচ্ছিল? সন্ধ্যা ধীরে ধীরে ক্রমশ বাড়তে থাকছিল, অর্থাৎ সূর্যের আলো কমে যাচ্ছিল এবং অন্ধকার ধীরে ধীরে বেড়ে যাচ্ছিল। He felt that, felt মানে কি? বুঝতে পারা, that he should return home, সে তখন বুঝতে পেরেছিল যে এখন তার বাড়িতে যাওয়া উচিত। As he was about to go down, যখন সে নিচে নামছিল, গো ডাউন মানে নিচে নামা, he heard a voice from the distance calling. আচ্ছা, হিয়ার্ড নয়, হার্ড বলা হয়। আচ্ছা, হার্ড অ্যাকচুয়ালি কি বলতো? হেয়ার যে আছে, হেয়ার মানে শোনা, এই হেয়ারের পাস্ট হচ্ছে কিন্তু হার্ড, ঠিক আছে? He heard a voice from the distance calling, মানে একটা কিছু দূর থেকে সে একটা ভয়েস শুনতে পেল। ভয়েসটা কি ছিল? Rip Van Winkle, Rip Van Winkle, মানে কেউ তাকে ডাকছিল তার নাম ধরে, Rip Van Winkle, Rip Van Winkle. তো এটা হলো প্রথম পার্টটা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার আমরা প্রথম পার্টের যে অ্যাক্টিভিটিগুলো বইতে দেওয়া আছে সেটা নিয়ে আমরা এক্সপ্লেইন করি। এটা হলো প্রথম অ্যাক্টিভিটি। প্রথম অ্যাক্টিভিটিতে কি বলেছে? Rearrange the following sentences in the correct order and put them numbers in the given boxes. অর্থাৎ এই সেন্টেন্সগুলোকে প্যাসেজ অনুযায়ী রিঅ্যারেঞ্জ করতে হবে। ফার্স্ট সেন্টেন্সটা কি বলছে? Rip had to leave his group eventually, মানে রিপ যে দলটা ছিল তার দল মানে বন্ধুদের দল সেটা ছেড়ে দিয়েছিল। তারপরটা কি বলছে? On one of these days Rip had gone high up to the Catskill Mountain. একদিন সে কি কাটস্কিল মাউন্টেনের চূড়াতে পৌঁছে গিয়েছিল, মানে উঁচুতে পৌঁছে গিয়েছিল। Rip used to sit and talk with his friend, মানে রিপ তার বন্ধুদের সাথে বসে কথা বলতো, ঠিক আছে। He heard a voice from the distance calling, একটা নির্দিষ্ট দূরত্ব থেকে, একটা দূরত্ব থেকে অ্যাকচুয়ালি সে ভয়েস শুনতে পেয়েছিল, Rip Van Winkle, Rip Van Winkle, ঠিক আছে। His wife complained that his friends encouraged his idle habits, অর্থাৎ তার ওয়াইফ তোমার হচ্ছে তার যে অলস যে ব্যবহার ছিল, অলস যে স্বভাবটা ছিল, সেটার জন্য সে অভিযোগ করত যে তার বন্ধুরা, অর্থাৎ রিপ ভ্যান উইঙ্কেলের যে বন্ধুরা ছিল, তারা বারবার উৎসাহ দিত, ঠিক আছে? Poor Rip was reduced almost to disappear, মানে বেচারা রিপ এর জন্য প্রায় মানে একদম হতাশা হয়ে গিয়েছিল। তো এটা হলো এই ছটা সেন্টেন্সের মানে, আমি এখন এক্সপ্লেন করে দিলাম। এবার তোমরা একটা কাজ করতে পারো, এখানে ভিডিওটাকে পজ করে নিজেরা এটাকে রিঅ্যারেঞ্জ করো যে 6 নম্বর সেন্টেন্স কোনটা হবে, 1 নম্বর সেন্টেন্স কোনটা হবে, করে নিয়ে এবার আমি অ্যান্সারটা বলবো, অ্যান্সারের সাথে সেটা ম্যাচ করো, দেখো তোমাদের কতটা কারেক্ট হচ্ছে। তো প্রথমে 1 নম্বর সেন্টেন্স কোনটা হবে? Rip used to sit and talk with his friends. দেখো এখানে যতগুলো সেন্টেন্স বললাম তার মধ্যে কিন্তু ফার্স্ট সেন্টেন্স এটাই, কারণ বন্ধুদের সাথে সে কি করতো, বসে কথা বলতো। ওই যে প্যাসেজে পড়েছিলাম on the long summer days, গ্রীষ্মকালের বা গরম লম্বা দিনে বসে বন্ধুদের সাথে বসে সে গল্প করতো। তাহলে এটা হলো আমাদের 1 নম্বর সেন্টেন্স, ঠিক আছে? এবার 2 নম্বর সেন্টেন্স কোনটা হবে? His wife complain, যখন সে বন্ধুদের গল্প করতো সেই সময় তারপরে প্যাসেজে বলা হয়েছে না যে his wife complain that his friends encouraged his idle habits, মানে তার যে অলস স্বভাবটা ছিল সেটাতে তার বন্ধুরা উৎসাহ দিত, এই অভিযোগটা তার ওয়াইফ করেছিল। তো 5 নম্বরটা হবে 2 নম্বর সেন্টেন্স, ঠিক আছে? এবার তারপরে কি হয়েছিল, এই অভিযোগের পর রিপ কি করেছিল? Rip had to leave his group eventually, মানে এই বারবার এই অভিযোগটা হতো বলেই তো তোমার হচ্ছে রিপ কি করেছিল, গ্রুপটাকে ছেড়ে দিয়েছিল, তার জন্য এটা 3 নম্বর হবে। আচ্ছা, এবার 4 নম্বর কোন সেন্টেন্সটা আসবে, যে ছাড়ার পরে কি হয়েছিল? Poor Rip was reduced almost to disappear, মানে পুরো হতাশ হয়ে গিয়েছিল, তার মানে এটা 4 নম্বর সেন্টেন্স হবে। আচ্ছা, এবার 5 নম্বর কোনটা হবে? তো হতাশ হয়ে যাওয়ার পর কি সে জঙ্গলে চলে গিয়েছিল, তো তখন কি হয়েছিল? On one of these days Rip had gone high up to the Catskill mountain, এবং একদিন কি হয়েছিল, সে কাটস্কিল মাউন্টেনের অনেক উঁচুতে উঠে গিয়েছিল। তাহলে এটা আমাদের 5 নম্বর সেন্টেন্স। আর লাস্টে তো বুঝতেই পারছো যে সন্ধ্যা হয়ে গিয়েছিল এবং সে যখন সে ভেবেছিল যে আমার এখন বাড়ি ফিরে যাওয়া উচিত, সেই সময় সে কী হয়েছিল, একটা নির্দিষ্ট দূরত্ব থেকে সে একটা ভয়েস শুনতে পেয়েছিল, Rip Van Winkle, Rip Van Winkle. তো এটা হলো আমাদের 6 নম্বর সেন্টেন্স। তো আশা করি অ্যাক্টিভিটি 1-এর অ্যান্সারটা পেয়ে গিয়েছো। এবার অ্যাক্টিভিটি 2-তে চলে আসি।
তো Rip children at their sports, তাহলে রিপ এখানে অ্যাকচুয়ালি কি বলছে, এখানে fill in the blanks with words from the help box. Help box বলতে এটা বোঝাচ্ছে, এই হেল্প বক্স থেকে একটা ওয়ার্ড আমাকে এখানে পুট করে সেন্টেন্সটাকে ফিল করতে হবে। তো রিপ কি করতো, দেখো এখানে হাই মানে তো উঁচু, তো high children at the sports তো এটা পসিবলই না। কমপ্লেন মানে রিপ তো কখনো বাচ্চাদের ব্যাপারে অভিযোগ করেনি, এটা রিপের ওয়াইফ অভিযোগ করতো। অ্যাসিস্ট এটা হতে পারে সাহায্য করা, বা এনকারেজড এটা হতে পারে। অ্যাসিস্ট মানে সাহায্য করা, এনকারেজ মানে উৎসাহ দেওয়া, এবং ওয়ার্ক, ওয়ার্ক মানে কাজ, ঠিক আছে। তো ওয়ার্ক তো এখানে হবে না, Rip work children at the sports তো এটা হবে না। তো এখানে হবে কি, এখানে হবে হচ্ছে এনকারেজড হবে। এনকারেজড কেন হবে, তাহলে এই দুটো ওয়ার্ডের মধ্যেই তো আসবে তো, ENCOURAGED, এখানে যে ওয়ার্ডটা আসবে সেটা হচ্ছে এনকারেজড, কারণ চিলড্রেনকে উৎসাহ দিত। আর অ্যাসিস্ট সাহায্য করতো কিসে, আমরা যে প্যাসেজে পড়েছিলাম, সাহায্য করতো হচ্ছে তোমার ওই যে গুলি খেলাতে, গুলি খেলা শেখাতো, আর হচ্ছে তোমার হচ্ছে ঘুড়ি ওড়ানো শেখাতো, তাই না? He always help other in their dash, he always help other in their, অন্যদের কিসে সাহায্য করতো, কাজে সাহায্য করতো। তাহলে আমাদের এখানে ওয়ার্ক আসবে, তো ওয়ার্কটা আমি পেয়ে গেলাম। তো অ্যাসিস্ট হচ্ছে 1 নম্বর আর ওয়ার্কটা হচ্ছে 2 নম্বর। His wife dash about his idle habits, তো এখানে কি ওয়াইফ কি নিয়ে অভিযোগ করতো, অভিযোগ করতো না যে তার স্বভাব ছিল কি, সে অলস স্বভাবের ছিল, তার জন্য এখানে অ্যান্সারটা কি আসবে, অভিযোগ। অভিযোগ মানে এইটা কমপ্লেন, তো এখানে আমার হবে কমপ্লেন, তাই তো, Complain about his idle habits. One day Rip went dash up the Catskill Mountain. তো এখানে কি হবে, কাটস্কিল মাউন্টেনে উঁচুতে উঠে গিয়েছিল না, তো উঁচু মানে কোনটা আসবে, এইটা আসবে 4, তাহলে এখানে আসবে হাই, ঠিক আছে। তো আশা করি তোমরা fill in the blanks activity 2টা বুঝে গেছো। এবার আমরা অ্যাক্টিভিটি 3-তে চলে আসি। অ্যাক্টিভিটি 3-তে শুধুমাত্র একটা কোশ্চিন দেওয়া আছে, how do you think Rip felt when he heard a voice from the distance calling. অর্থাৎ যে একটা নির্দিষ্ট দূরত্ব থেকে সে যে ভয়েস শুনেছিল তখন রিপ কি অনুভব করেছিল। তো তোমরা চেষ্টা করো, একবার চেষ্টা করো এই কোশ্চেন অ্যান্সারটা নিজে লেখার। তোমরা এখানে ভিডিওটাকে পজ করে এই কোশ্চেন অ্যান্সারটা একবার নিজে লেখো, নিজে লিখে তারপরে আমার অ্যান্সারের সাথে মিলিয়ে দেখো যে তোমরা কতটা ঠিক লিখেছো, ঠিক আছে। তো এবার আমরা কি করি, অ্যান্সারে চলে যাই।
অ্যান্সারটা হচ্ছে I think, আমার যেটা মনে হয়, Rip was surprised hearing his name being called by someone in such a lonely place. মানে লোনলি প্লেস কেন? ওটা একটা ফাঁকা জায়গা ছিল, জঙ্গলের মধ্যে সে একা চলে গিয়েছিল এবং তার সাথে তার যে ডগ উলফ সে ছিল, তাই না? তো সেখানে তো অন্য কারোর ভয়েস শুনে, অন্য কোনো মানুষের গলা শুনে সে কিন্তু সারপ্রাইজড হয়ে গিয়েছিল। মানে সারপ্রাইজড মানে তো জানোই যে অবাক হয়ে যাওয়া। সে সারপ্রাইজড হয়ে গিয়েছিল যে সেই জায়গাতে তাকে কেউ ডাকছে, কারণ জায়গাটা ছিল পুরো ফাঁকা জায়গা, একটা ঘন জঙ্গলের মধ্যে একটা, বুঝতেই পারছো লোনলি প্লেস, তো সেই জায়গাটা ফাঁকা জায়গা ছিল। তো আশা করি তোমরা অ্যাক্টিভিটি 1 এবং অ্যাক্টিভিটি 3 তিনটে অ্যাক্টিভিটি খুব ভালো মতো বুঝতে পেরেছো এবং স্টোরিটা ভালো মতো বুঝতে পেরেছো। আচ্ছা, আমরা নেক্সট ভিডিওতে আমরা পার্ট 2 সম্পর্কে এক্সপ্লেন করব এবং পার্ট 2 এর যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো নিয়েও আলোচনা করব। সবার শেষে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে এই ভিডিওটাকে শেয়ার করবে। এছাড়া আমি যেখান থেকে তোমাদেরকে এক্সপ্লেন করছি এটা একটা ইনস্টিটিউট যার নাম হচ্ছে Educators Institute of Learning. তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে বা আমি যে ক্লাস করাচ্ছি সেই ক্লাসগুলো যদি তোমার ভালো লেগে থাকে তোমরা আমাদের ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের এখানে ক্লাস 3 থেকে ক্লাস 12 অবধি সমস্ত বাচ্চাদেরকে পড়ানো হয় এবং নাম্বার, ইনস্টিটিউটের অ্যাড্রেস, নাম্বার সব কিছু ডেসক্রিপশনে দেওয়া আছে। ঠিক আছে, তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।